কি করতেছে আমাকে এই ঘরে বিয়ে দিয়েছিল ভগবানই জানে তা করেছিল কেনলো পড়ার মুখে তো কে কি কেও মাথার দেববি দিয়েছিল নাকি তুমি একটা কথাও বলবে না একটু মুখ খুলবে না নুনানটা পান্তা ফুরয়ে সেখানে বুড়ির ওই তো মুড়ুদ মুখ শ্যামলেব এবারে কিন্তু বহুত বাড়াবাড়ি হয়ে যাচ্ছে যা মুখে আসবে তাই বলা জবি নাকি তুমি একদম চুপ করো তোমার ছেলের যে দু পয়সা বেশি রোজগার করার ক্ষমতা নেই সেটা তো তুমি আমাকে আগে থেকেই বলে দিতে পারতে তোর মা বাবা তো সব জেনেই এখানে তোর বিয়ে ঠিক করেছিল তাদের গিয়ে বল না আমার কাছে কাদু নিগে কি হবে বয়স হয়ে গেল এখনো বুড়ি রূপ দেখো না মনে হয় এখনো 50 জনকে এক হাতেই না ছাড়বে চুপ কর আমি একটা কথা বলি শোন এবার নিজেদের মধ্যে ঝামেলা করে কিছু হবে কি? এতে লোক হবে তার থেকে বরং ঘরে চল আমরা বসে কথা বলি কোথায় কোথায় আমি কোথাও যাব না আমি এখানেই দাঁড়িয়ে থাকবো জীবনটাকে একেবারে নরক বানিয়ে ছেড়ে দিলো শান্ত শান্ত হ আর হবে না এবার শরীর খারাপ করবে তো আমরা একটা ব্যবসা খুললে হয় না আমিও তাই ভাবছিলাম এই শুনছো কি গো কি হয়েছে কি মেদাস দেখো যেন সব সময় সপ্তমে জুড়ে আছে আরে বলো তো কি হয়েছে জানো পূজা আর ওই বুড়ির মধ্যে মূল ঝগড়া লেগেছে আমি তো আরিপিতে শুনে এলাম কি সব ওই ব্যবসা করা নিয়ে লেগেছে দুজনের মধ্যে ব্যবসা নিয়ে তোমার দ্বারা তো আর ব্যবসা হবে না ওরাই করুক তুমি একদম বেশি বকবে না তোমার ব্যবসা হবে না মানেটা কি ঠিকই তো আমাদের সংসারের হালটা দেখেছ একটু যে ব্যবসা করবে তারও তো মুরদ নেই তোমার লজ্জাও লাগে না আবার বড় বড় কথা বলছো আমার যখন সময় হবে তখন আমি ঠিকই করব তুমি বেশি বকবক করতে এসো না কখন তোমার সময় হয় আমিও দেখব মরে যাওয়ার পরও তোমার সময় হবে না তুমি কুরের মতো ঘরেই বসে থাকো এবার কিন্তু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে নীলিমা পাশের লোককে দেখে শেখো ওরা তো তবু চিন্তা ভাবনা করেছে তোমার তো সেই সব কিছু দেখতে পাচ্ছি না বিয়ের পর থেকে তুমি কোনোদিনও ভালোভাবে কোনো কাজ করেছো চাল চলো নেই যার তার আবার ঠাটবাট দেখো না মনে হচ্ছে কোনো লাট সাহেবের ছেলে এলো নীলিমা মুখ সামলে কথা বলো নামালে কেন তোলো হাত ওটা ছাড়া তুমি তো আর কিছুই পারো না তোমার মা বাবা তো ওইটাই শিখিয়েছো তোমাকে আমিও যদি কিছু না করে দেখিয়েছি তো আমার নাম রতন নয় ও গোপাল কাকা তোমার কাছে খুব বিপদে পড়ে এসেছি গো তুমি একটু সাহায্য করো না দেখো তো কে এলো মনে হচ্ছে পূজা হবে। বল পূজা আমি তোদের কি করে সাহায্য করব তুমি তো ব্যবসা করার দিক থেকে খুব ভালো পুত্র দিতে পারো একটা কোনো উপায় বলো না গো যাতে আমরা সংসারটা একটু ভালোভাবে চালাতে পারি হ্যাঁ নিশ্চয়ই বলবো কিন্তু তোদের মতটাও আগে শুনি তোরা কি করতে চাইছিস আমাদের কোনো মতামত নেই তুমি যা বলবে আমরা তাতেই রাজি আছি তবে শোন দূরে আমার একটা বড় পুকুর আছে সেটা এই গায়ের কেউ জানে না আমি ওই পুকুরটায় বড় মাছ চাষও করেছি তাহলে আমরা কি মাছ ব্যবসা করব না রে না শোন না আমি ওই পুকুর থেকে মাছ ধরে নিয়ে আসব। তোরা সেই মাছের পেট থেকে ডিম বের করে সেই ডিমের যা খুশি জিনিস বানিয়ে বিক্রি করবি মাছের ডিমের ভাজা পিঠে সেটা কিরকম হবে ভালোই হয় রেখেতে যা করবি তাই পেটে চালান যাবে বুঝলি আমি করব করব করেও তো করা হয়নি আমিও করতে চেষ্টা করেছি অনেকবার তুই একবার করে দেখ ভালোই চলবে ঠিক আছে তুমি যখন বলছো তাহলে তাই হবে তবে আগে তো মোরল মশাইকে জানাতে হবে কাউকে জানাতে হবে না জানালে সবাই আর একটাও মাছ আস্ত রাখবে না তখন তুই পাবি কি করে হ্যাঁ সেটাও তো ঠিক ঠিক আছে তাহলে আর জানাতে হবে না আমি ঠিক ধরেছি ওই গোপাল আর লতার নিশ্চয়ই কোনো গুপ্ত সম্পত্তি আছে তুমি কি শুনে এলে ওদের কোথাও একটা বড় পুকুর আছে আবার সেই পুকুরে নাকি মাছও চাষ করা আছে সেই পুকুরের মাছের ডিম দিয়ে ভাজা পিঠে করে তারা নাকি বিক্রি করবে এই বুদ্ধিটা তারা পূজাকে দেয় আচ্ছা আমরা যদি তার আগে সব মাছ তুলে নিই তাহলে কেমন হবে আহা রে কি বুদ্ধি তোমার তুমি আগে জানো কোথায় সেটা তারপর তো ওদের উপর নজর রাখতে হবে কোথায় যাচ্ছে না যাচ্ছে তারপর না হয় চুরি করার কথা ভাববে তাহলে খগেন একটা খবর দিই ওই কাজটা ভালো করতে পারবে ঠিক ওই দেখো খগেন চলে এসেছে আয় তোর হচ্ছিল এতক্ষণ ধরে বলো কি করতে হবে আমাকে বৌদি যা হন্তদন্ত হয়ে ছুটে যাচ্ছিল আমার কাছে আমি ভাবলাম কি না কি হয়ে গেছে বলো বলো তাদের কি হবে বলো তার দিয়ে বলো ওই গোপাল আর পূজা আছে না ওদের উপর নজর রাখতে হবে পারবি তো হ্যাঁ হ্যাঁ এ তোমার বাঁ হাত কা খেল হে ও তো তুরি তুড়ি নামে কাজটা করে দেখা আমি তো এমনি এমনি তোমাদের কাজ করে দেব না তার জন্য তো হ্যাঁ হ্যাঁ বুঝতে পেরেছি এখন কি আর কেউ নিজের স্বার্থ ছাড়া চলে ঠিক আছে তুই কাজের শেষে যা চাইবি তাই দেব ও তুমি সব গুছিয়ে রেখেছো তো গোপাল কাকা মাছ নিয়ে এক্ষুনি এলো বলে হ্যাঁ হ্যাঁ তাও তুই একবার দেখে নে হ্যাঁ হ্যাঁ দেখে তো মনে হচ্ছে সব ঠিকঠাকই আছে ওই দেখো গোপাল কাকাও আসছে এই নে পূজা তাড়াতাড়ি মাছগুলোর পেট থেকে ডিম বের করে নিয়ে এনে মাছগুলো আমি বাড়ি নিয়ে চলে যাই কেউ যদি দেখে ফেলে তাহলে অসুবিধা আছে হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি করছি চলো বড়িমা এবার তাড়াতাড়ি বানাতে শুরু করি বুঝলে বড়িমা আমার মনটা না কেমন একটা খচখচ করছে তোমার আবার কিসের খচখচ করছে গোপালের বুদ্ধিতে তো ভালোই একটা দোকান করা গেল আবার কিসের চিন্তা মুরুল মশাইকে সবটা জানিয়ে করলেই সবটা হয়তো ঠিকই করতাম আমরা এই গায়ে তো শত্রুর অভাব নেই গো ঠিক দেখবে পিছনে জোকের মতো লেগে থাকবে লেগে থাকবে কেন গেছে হয়তো ওই দেখো না দূরে নীলিমা কাকিমা দাঁড়িয়ে আছে কই কই দেখে খবরটা ঠিক ওদের কানে পৌঁছে গেছে দেখেছিস গেছে বলেই তো এসেছে দেখতে আমাদের জন্য গোপাল কাকা না কোনো বিপদে পড়ে চলো আমরা এবার ভাজি আর বিক্রি করতে শুরু করি দেখ আমি এটা বানিয়ে ফেলেছি এটা তো পুরো ভাজা পিঠের মতো হয়ে গেছে মোড়ন মশাই মরলমশাই আপনাকে একটা মাছের খবর ভাজা আছে কি খবর যা তুই সকাল সকাল আমাকে দিতে চলে এসেছিস আমি তো এমনি এমনি আপনাকে সেই খবর দেব না তার জন্য আমার কিছু আসতে হবে অত ভনিতা না করে যা বলবি তাড়াতাড়ি বল না হলে এখান থেকে বেরিয়ে যা আর আমি যদি মনে করি যে এটা আমার জন্য উপযুক্ত খবর তবেই তোকে আমি কিছু দেব খুশি হয়ে গোপাল আপনার পুকুর থেকে মাছ ধরে ওই বুড়ি আর তার নাতবু আছে না তাদেরকে দিচ্ছে কোন পুকুর এটা এটার খাজনা তো দেয় না গোপাল এটা তো আপনার সেই পুকুরটা যেটা মাঠের দিকে যেতে বড় রাস্তার ডান পাশে পড়েছে ওখানে একটা পুকুর আছে বটে তবে এখনও হদিস পাওয়া যায়নি ওটা কার ওটা আমি আমার বলি তো ভেবে নিয়েছে এই রে তাহলে কি আমাদের সব ফোন মাঠে মারা যাবে নাকি এই চলুন চলুন আপনি এক্ষুনি চলুন দেখবেন ওটা কিভাবে আপনার এলাকায় আপনাকে না জানিয়ে আপনার পুকুর থেকে মাছ চুরি করে দোকানে দিচ্ছে তাড়াতাড়ি দেখবে চলুন যাবো তবে আমার একটা কাজ বাকি আছে ওই সব কটাকে আমি এমন শাস্তি দেব যে ওরা কল্পনাও করতে পারছে না এবার বেটা গোপাল তোকে কেমন চোর অপবাদ দিয়ে গ্রাম ছাড়া করি দেখ মানুষ হয়ে আবার দোকান চালাচ্ছে না দেখ তোদের দোকান টিকে কিনা বুঝলে নীলিমা ওদের এই দোকান থেকে বের করে দিয়ে আমরা আমাদের দোকান চালাবো এ না দেখি একবার দোকানে ঢুকলে তোমাদের ঠ্যাং খোড়া করে রেখে দেব সত্যি কথাটা বলো না বাপু যে আমরা দোকান খুলেছি বলে তোমরা একেবারে হিংসায় মরে যাচ্ছ ছোট মুখে বেশি বড় বড় কথা না দাঁড়া না এক্ষুনি হাওয়া ফুস হয়ে যাবে আসতে দে একবার ওই দেখো মরিমা মোরল মশাই আমাদের দোকানের দিকেই আসছে তার সাথে ওই বেটা খগেনও আছে আসুন মরুল মশাই আসুন দেখুন আপনার পুকুর থেকে মাছ চুরি করে সেই মাছের ডিম দিয়ে কি সব বানিয়ে আবার বিক্রি করছে বন্ধ করতোরা বন্ধ তোরা এই দোকান নাহলে আমি লোক লাগিয়ে সব ভেঙে দেবো এমন সর্বনাশ করবেন না দয়া করে আমাদের এই দোকান ভাঙবেন না আমরা না খেতে পেয়ে মরে যাব একদম কোনো কথা শুনবেন না আপনার যা মনে আছে আপনি করে বেলুন তোর এত কিসের রাগ রে আমাদের উপর এত হিংসা করার কি আছে তোর যদি মুরদ থেকে থাকে তাহলে তুইও খানা সৎপথে রোজগার করে তোরা লোকের পুকুর থেকে মাছ চুরি করে এনে সৎ রোজগার করছি সেটা তাই তো যদি বলেন তাহলে এদের দুজনকেই দেই দুঘা করে আমি তো এখানে দাঁড়িয়ে রয়েছি তোমার সাহস কি করে হয় ওদের গায়ে হাত দেবার আমি যখন এখানে এসেছি তখন আমি এর বিচার করব আমার ভুল হয়ে গেছে মোরল মশাই তোরা এই মাছ কোথাকার পুকুর থেকে আনছিস সেটার আগে উত্তর দে কি আমদামদা করছিস আমার কাছে কিন্তু সব খবরই আছে ওই মাঠের দিকে যেতে বড় রাস্তার ডান পাশে পুকুরটা ওটা আমার পুকুর কিন্তু গোপাল কাকা যে ওটা ওর পুকুর তাহলে গোপালই তোদেরকে মাছের যোগান দিচ্ছে তাই তো গোপালকে তো আমি পরে দেখছি আগে তোদের পেট থেকে সব কথা বের করি আর কি বলেছে গোপাল বল ওই পোড়ার মুখী গোপালের বড় ওকে বলে চেলা আপনার মনে নেই এই যা এবার কি হবে বুড়িমা এবার তো মোড়লমশাইয়ের লোক গোপালকে ধরে নিয়ে এসে অত্যাচার করবে না না খোঁজকে বলে ফেলেছি ওটা গোপাল কাকা নয় ওটা অন্য লোক চোপ একদম মিথ্যে কথা বলবি রা আজকে তোর বিচার বি মশাই তোর জন্য দোকানে অপেক্ষা করছে আমি কি এমন করেছি যে আমার বিচার হবে সেটা তো ওখানে গেলেই দেখতে পাবি এই নিন মোড়ল মশাই নিয়ে এসেছি আসল কালপিটকে তুই আমার পুকুর থেকে কোন সাহসে মাছ ধরেছিস জানিস তোকে আমি এখনই কি করতে পারি যদি অপরাধ না নেন তো একটা কথা বলি ওই পুকুর কখনোই বা কোনো দিনও আপনার ছিল না আপনি সব সময় নিজের নিজের বলা বন্ধ করুন কারো কি নিজের ব্যক্তিগত সম্পত্তি বলে কিছু থাকতে পারে নাকি হ্যাঁ কে যত বড় মুখ নয় তত বড় কথা ওই পুকুর একশো বার আমারই ছিল আমারই থাকবে তুই ওই পুকুর থেকে মাছ চুরি করেছিস তুই চোর ছেড়ে দিন ও একেবারে সত্যি কথা বলছে ওই পুকুরে কোনো নথিপত্র আমার কাছে নেই তোদেরই যদি হয়ে থাকে তাহলে তুই ওটা আমার কাছে দিসনি কেন খারাপ হয়ে যাচ্ছে ওটা কিন্তু আমার জিনিস আমারই থাকবে আমি ওটা নিজের অর্জনে পেয়েছি ও ওটার উপর আপনি নিজের দখল দেখাতে পারেন না তুই তাহলে তার নথি আমাকে দে তবে আমি বিশ্বাস করব। চলো নীলিমা এই ফাঁকালে সব গুটিয়ে নিয়ে চলো ওরা সব এখন ঝগড়ায় ব্যস্ত হয়ে আছে চলো চলো তাড়াতাড়ি হাত চালাও কেউ দেখে ফেললে না সর্বনাশ হয়ে যাবে সবাই তখন বুঝেই যাবে যে গোপালকে বিপদে ফেলার বুদ্ধিটা আমাদেরই ছিল চলো চলো নীলিমা করছো কি এখনো নেওয়া হয়নি তোমার মাছের ডিমে চপ আছে আসুন সবাই খেয়ে যান মাছের ডিমের ভাপা আছে নিয়ে যান নীলিমা দেখলে তো কেমন ফন্দিটা এঁটেছিলাম তাই তো আজকে রোজগার করতে পাচ্ছি। আমাকেও একটু বাহবা দাও আমি পাশে ছিলাম বলেই কি না তুমি সব করতে পারছো এই খগেনের কি হলো গো আরে পুরে মরুক বেটা আমার আর দেখবার দরকার নেই মরুক ও বেটা ওদের সাথে ঝামেলা করে হাট ওই দেখো ও কি চাইছে ওকে দাও দাঁড়িয়ে দেখো না হ্যাঁ যেটা বলছিলাম যখন দেখবে ব্যাটা আর pere উড়ছে না তখন ব্যাটা বাপ বাপ বলে ছুটে পালিয়ে আসবে কিন্তু যেদিন আমাদের সব কার সাজি সবাই জানতে পেরে যাবে সেদিন তো মরল মশাই আমাদের ছেড়ে কথা বলবেন না আরে ছাড়ো তো যখন যা হবে সেটা দেখা যাবে এখন যেটা করছো সেটায় মনোযোগ দাও যেন লোক খারাপ না বলতে পারে কি গোপাল তাহলে তোমার কথা মতো ওই পুকুর তোমার ঠিক আছে হ্যাঁ মশাই ওটা আমারই তার নথিও আমি আপনাকে ঠিক দেখিয়ে দেব। দেবো আপনি শুধু এখানে একটু অপেক্ষা করুন ঠিক আছে তুমি নিয়ে এসো হম এ যা দেখছি এটা তো তোরই পুকুর আমি অবশ্য কোনো দিনই ওই পুকুরের ধারে কাছে যাইনি আর ঠিক দেখাশোনাটাও করিনি জানতাম ওখানে একটা পুকুর আছে ব্যাস এটুকুই এবার বিশ্বাস হলো তো আপনার হ্যাঁ হয়েছে তবে ওটা নিয়ে কোনো মাথা ব্যথায় আমার কোনো দিন ছিল না এই খগেনটা হচ্ছে যত নষ্টের গোড়া ওই ব্যাটা যদি না আমাকে ওসকাতো তাহলে আমি আসতামই না ওই ব্যাটা বার বার আমার কানের কাছে গিয়ে ওটা আপনার ওটা আপনার করলো বলি তো আমি আমার মাথা গরমটা হয়ে গেল আরে ওই দেখুন এবার সুযোগ বুঝে কেটে পড়ছে মালটা এ ধরুন ওকে আর এর পেছনে কারা কারা আছে সেটাও এবার জিজ্ঞাসা করুন এই বেটা খোগেন পালাচ্ছিস কোথায় আ এদিকে তোর আজকে হচ্ছে দাঁড়া ছেড়ে দিন বাবু ছেড়ে দিন এত আমার কোনো দোষ নেই ওই রতন দা নীলিমা বৌদি আমাকে ডেকে পাঠিয়ে আমাকে এসব করতে বলেছিল ছেড়ে দিন সত্যি বলছি মায়ের দেবী করে বলছি আচ্ছা থাক থাক হয়েছে কিন্তু তারা কোথায় তারা সুযোগ বুঝে সব জিনিসপত্র নিয়ে পালিয়ে গেছে উজুর ঠিকই তো কই আমাদের একটা জিনিসও তো এখানে দেখছি না আমরা তাহলে কি করে বানাবো বলছিলাম কি একটা মাছের ডিমের বড়া ভাজা পাওয়া যাবে কেন নয় একটু বসুন আরে কি মোরল মশাই যে কি সৌভাগ্য মানে আপনার পায়ের ধুলো পড়ল আমার এই দোকানে বসুন বসুন আপনার জন্য সব বিনে পয়সায় দিয়ে দেবো আমরা তোমার কি চোখের মাথাটা গেল নাকি ওই আপদটা আবার এখানে আসবে কি করতে যাকে তাকে যা তা বলে ফেলছ নীলিমা নীলিমা মুখ সামলে উনি আমার সামনে বসে আছেন কই দেখি ও হুজুর আপনি আপনি বসুন আপনি বসুন আমি একটু আসছি হ্যাঁ ওরে বেটা আমাকে বসিয়ে রেখে তুই পালাচ্ছিস কোথায় সৌভাগ্যের কথা বলছিলিস না সেটা আমার না তোর এখন থেকে বোঝাবো চল খগেন সব স্বীকার করে দিয়েছে আসল কালপ্রির যে তোরা সেটার আর কারো জানতে বাকি নাই একে তো অন্যায় করেছিস তারপর আবার ওদের জিনিসপত্র চুরি করে নিয়ে লজ্জা করে না তোদের দিন চল চল সব জিনিসপত্র নিয়ে আবার ওদেরকে ফিরিয়ে দিবি চল ওরা সৎ পথে উপার্জন করুক আর ওর দোকানের সামনে আজ থেকে তোরা দুজনের কর্মচারী হয়ে কাজ করবি এটাই তোদের শাস্তি তোরা লোককে চোর প্রমাণ করতে চাইছিলিস না দেখ কেমন লাগে পর। এমন শাস্তি দেবেন না মরুল মশাই আর কখনো কারোর ক্ষতি করব না আমি বেশি লোক করে ফেলেছিলাম তাই আমাদের আজ এই দুর্গতি ও চোর ছেড়ে দিন না আর কখনো আমরা এমন করব না আমি এক কথার মানুষ বারবার এক কথা বলতে আমার ভালো লাগে না যা বলছি যেটা বলছি সেটা তাড়াতাড়ি কর শুধুমাত্র তোমার জন্য এরকম হলো তোমার কথা শোনাও পাপ হ্যাঁ এখন তো শব্দশামারি গিরি পূজামা তুই বললি মাছের ডিমের একটা নিত্য নতুন জিনিস বানাবি কই দে আমি যার অপেক্ষা করতে পাচ্ছি না কেমন হয়েছে কি সুন্দর বানিয়েছি সেটা তো মানে খুব দেখতেও খুব সুন্দর এটা হলো মাছের ডিমের ভাজা পিঠে এও আবার সম্ভব নাকি তালের শুনেছি লাউয়ের শুনেছি এটা তো অপূর্ব একটা নাম এবার খেয়ে দেখুন না হলে ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না বা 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 অপূর্ব কোনো জবাব নেই তোর হাতের রান্না রে অতুলনীয় অনবদ্য কেমন খাচ্ছেন মোরলমশাই কেমন স্বাদ আমার পুকুরের মাছগুলোর দারুন কি খাওয়া মাছগুলোকে কি আর দেব মশাই টাকার অভাবে মানে সেইভাবে তো আর যত্ন নিতে পারি না যখন যেটা পাই তখন সেটাই দিই তোকে আর এসব নিয়ে চিন্তা করতে হবে না ওই সমস্ত খরচ খরচা আজ থেকে আমি নিলাম তোরা শুধু দোকানের দিকে ভালো করে মন দে ও হ্যাঁ আর প্রত্যেক সপ্তাহে আমাকে এই ভাজা পিঠে খাওয়াতে ভুলবি না যেন